তো এদিক ওদিক ঘুরলাম, চলো নতুন কিছু ভাইরাল জায়গা যাওয়া যাক, জামানার সাথে আমাদেরও চলতে হবে। আমি জানি না, আমার কিন্তু কোনো জায়গায় ঘুরতে গেলে খিদে পায় ঘন ঘন। আচ্ছা, তোমাদেরও কি আমার মতন খিদে পায়? উঠে গেছি কোনো জায়গায় ঘুরতে যাওয়ার নাম শুনলে আর আমার কেন ঘুম হবে।
যাই হোক,
যাই হোক, তারপরে দেখো চুলগুলো আমার এলো মেলো হয়ে গেল, তারপরে একটু ঠিক করে নিলাম। এখন স্টেশন, হাওড়া স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো।
হাওড়া
ট্রেন ধরে কোথায় যাবো বলো তো বন্ধুরা? ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো, দেখলে কিন্তু আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ ভিডিওটিতে অনেক এনজয় হবে। তো প্রথম আমরা উঠেই মধ্যে আমি তো কিছু খেয়ে আসিনি, কারণ ভোরের বেলা লাল চা খেয়েছি, প্রচণ্ড কাশি হচ্ছিলো আমারও। তারপরে এখানে চানা দেখছি, ছোলা দিয়ে চানা বানানো, তো সেটা ট্রেনের মধ্যে কিনে খেয়ে নিলাম। আরও কিছু মেয়েরা খেয়েছে, আমি কিছু খাইনি। আর তার সঙ্গে আমি একটা চা কিন্তু খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। তারপরে দেখো ট্রেনে রাস্তাটা আমরা সবসময় চলাচল করি না, কারণ আমাদের হচ্ছে গাড়ির রাস্তা, আমরা যেখানে যাই না কেন অটো কিংবা বাস। তো যাই হোক, এখানে ট্রেন চড়তে আমার বেশ ভালো লাগছিল, তার মধ্যে এত সুন্দর একটা দৃশ্য দেখে তো আরও ভালো লাগছিল। তো আমি একটু বাইরে বের হয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর একটা জায়গা, যেটা ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি ট্রেনটা। আর ট্রেনটা কিন্তু ফাঁকা ট্রেন আর ফাঁকা গাড়ি, আমার কিন্তু বেশ চড়তে ভালো লাগে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। হাওড়া থেকে কুড়ি টাকার টিকিট কেটে আমরা চলে এসেছি খিরাই। খিরাই হচ্ছে কোন জায়গা বলো তো? এটা হচ্ছে একটা বিশাল ভাইরাল জায়গা, যেটা এখন প্রচণ্ড ফেসবুক ইউটিউব ট্রেন্ডিংয়ে চলছে। তো আমি সেখানে ঘুরতে চলে এসেছি। দেখো দেখো দীঘা বকখালি তো সবসময় যাই, আমার অত ভালো লাগে না। আর সমুদ্র ভালো লাগে না বলবো না, ভালো লাগে, কিন্তু সবসময় ভালো লাগে না। তো মাঝে মাঝে মনে হয় কিছু নতুন জায়গায় যায়। তো খিরাই থেকে আমরা হাঁটতে হাঁটতে কিছুক্ষণ চলে এলাম, এই দেখলাম একটা ফুলের দোকান। সেখান থেকে তিন আমরা চারজন চারটে হেয়ার ব্যান্ড পরে নিলাম। মেয়েকে বলছি একটু ছোট ছোট ফুলের হেয়ার ব্যান্ড পরতে, আমার মেয়ের আর কি বলবো, মেয়ে বলছে না আমি এটাই পরবো। আর দোকানদারও আছে চালু চিজ যাকে বলে, দোকানদার ছোট হেয়ার ব্যান্ডগুলোর কম দাম, তো এইগুলো একটু বেশি দাম, সেই জন্যে দোকানদার বলছে যে ঠিক আছে এটা পরছে ভালো লাগছে ওকে, টপে তুলে দিয়েছে, মেয়েও একদম রেডি। তো তারপরে দেখো আমি পরে নিয়েছি, নিয়ে হাঁটছি। এবার কিন্তু আমাদের হাঁটার পালা, আমরা শুধু হাঁটবো, হাঁটতে হাঁটতে আমরা প্রকৃতির দৃশ্যগুলো দেখবো। বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এত সুন্দর দৃশ্য, একবার হলেও তোমরা ঘুরে যেও, খুবই কম টাইমের মধ্যে, মানে একদিনে তোমরা যাতায়াত করতে পারবে। সকালবেলা যদি তোমরা বেরো প্রতিটা ট্রেন তোমরা পেয়ে যাবে, সেটা হাওড়ায় এলে বুঝতে পারবে কটা কটা ট্রেন আছে। তো আমরা বের হয়ে গেছি, আর এই যে দেখো শুনশান রাস্তা থেকে আমরা চারজন মোটে যাচ্ছি, কারণ আমি এসছি, আমার বোন এসছে, বোনের বর এসছে, আমার বর আর আমার মেয়ে। ছেলে কিন্তু আসেনি, কারণ ও বুঝতে পেরে গেছে যে এটা হাঁটার জায়গা। আমার বেশ ভালো লাগে ঘুরতে, সত্যি কথা বলছি, তবে ঘোরার মতন জায়গা হলে তবেই ঘুরতে ভালো লাগে। তো আমার বর আর কি ব্যাগটা নিয়ে যাচ্ছে আর বলছে এর মধ্যে কিছু খাবার আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, আর এখানে তো দোকানপাট অনেক। তো বন্ধুরা আমরা দেখো মেন জায়গা ঢুকে গেছি, যেখানে কি না দোকানের হচ্ছে অভাব নেই, সব রকমের দোকান পাবে, খাবার থেকে শুরু করে খেলনা, আইসক্রিম, ফল, ফুড যেটা তুমি চাইবে সব রকমের একটা জংশন জায়গা এটা। এটাই হচ্ছে ক্ষীরার মেন জায়গা, যেখান থেকে আমরা ফুলের বাগানে ঢুকবো। এখানে কিন্তু প্রচণ্ড ফুল আছে, আর ফুলের কিন্তু কোনো শেষ নেই, সব রকমের ফুল আছে। তবে তোমরা এটা ভেবো না এটি প্রচণ্ড লং হয়েছে বন্ধুরা, তো সেই জন্যে আমি ভিডিওটি তিন কিংবা চার ধাপে ভিডিওটি ছাড়বো। তো তোমরা অবশ্যই দেখে নিও আমি কত রকমের ফুল দেখলাম আর ফুলের মধ্যে ঢুকে কতটা মজা করলাম, কি কি খেলাম, সবটা কিন্তু এই ভিডিওর মধ্যে আছে। তো আমরা ঢুকে গেলাম মেন জায়গায়। মেন বলতে গেলে এখানে অনেকটা মেন জায়গা আছে, সেখানে সেখানে ঢুকবো। তো এই ফুলটা দেখো আমার জামার কালারের সঙ্গে ভিড়ে গেছে। তো আমার তো ফুল প্রচণ্ড পছন্দ, সেটা তোমাদের সঙ্গে আমি বলে বোঝাতে পারবো না। সেই জন্যে আমি চলে এসেছি ফুলের রাজ্যে। সত্যি বলছি আমি খুব ইচ্ছা করছিলাম যে ভাব আসাটা বড় কথা নয়, খুবই কম প্রাইস, দেখো কুড়ি টাকা মাত্র টিকিট, কিন্তু এর আসার একটা ঝামেলা আছে। বলতে গেলে বন্ধুরা কিছুই ঝামেলা নাই, এই বাচ্চা কাচ্চা থাকলে একটু মনে হয় ওদের হাঁটার অসুবিধা, কারণ যত হাঁটবো তত ভালো ভালো দৃশ্য দেখতে পাবো, তত সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবো। এখানে শুধু হাঁটতে হবে, কিন্তু তুমি মনে করবে গাড়ি করে যাব না, গাড়ি করে গেলে অতটা মজা হবে না যতটা হেঁটে মজা হবে। বিশাল বড় এরিয়া নিয়ে বিশাল একটা বড় জায়গা, আর এখানে কিন্তু প্রতিটা ধাপে ধাপে আছে, শুধু যে এক জায়গায় আছে তা নয়। এই যে দেখো এনারা কিন্তু ফুল চাষের পরে সবজি চাষ করে, এনারা হচ্ছে সিজন চাষ করে। এই যে বেটার হবে নভেম্বর মাসের থেকে শুরু হয়, নভেম্বর মাস থেকে জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই মেলাটা থাকে। এটা একটা বিশাল বড় মেলা। এর মতন ইতি করছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।